আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। মাঝে মাঝে নিজে যদি কোনো কিছু ডিজাইন করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। এই যে গজ কাপড়টা দেখছিলেন, এটা দিয়ে কিন্তু আমি একটা ড্রেস তৈরি করে নিয়েছি। আর এখন এই ড্রেসের আর একটু সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য ঘরে কিছু পার্ল ছিল, সেগুলো আমি এখন এই ড্রেসটাতে সেলাই করে দিব, যার কারণে সুই সুতা নিয়ে কিন্তু বসে গিয়েছিলাম। এই কাপড়টা যখন কেনা হয়েছিল অনেক পছন্দের ছিল, আর সেই পছন্দর জিনিস যদি আরেকটু বেশি সুন্দর করে তোলা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। সুই সুতার যে কোনো কাজ করতে আমার খুব ভালো লাগে, আর যেহেতু নিজেই ডিজাইন করছি সেই ক্ষেত্রে ভালো লাগাটা একটু পরিমাণ বেশি। এই যে পার্লগুলো ছিল সেগুলো কিন্তু কোনো কাজেই আসছিল না, ফাইনালি আমি তাকে একটা সুন্দর জায়গা দেখিয়ে দিয়েছি। একে একে করে সব পার্লগুলো যখন লাগিয়ে নিয়েছিলাম খুবই ভালো লাগছিল দেখতে। এখানে মূলত একটা জয়েন্ট ছিল, আর এই জয়েন্টটাকেই ঢেকে দেওয়ার জন্য একটু কারসাজি করে নিলাম। ফাইনাল লুকটা খুব ভালো এসেছে। আর নিচের যে লেসটা ছিল লেসটার সঙ্গেই কিন্তু মিলিয়ে পার্লের কালারটা অ্যাড করে দিয়েছিলাম। আর এই জামাটা যখন আমি পরব তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সত্যি এই সিম্পল একটা জিনিস দিয়ে যে এত গর্জিয়াস একটা লুক আসবে আমি সেটা ভাবতেই পারিনি। ভিডিওর এই প্রান্তে এসে সবাইকে বলবো, আপনারা যদি আমার ভিডিওটা ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন, এবং প্রতিনিয়ত যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলের পাশে যে প্রেস বাটনটা আছে সেটা আপনি অন করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
ফাইনালি দেখেন, ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্টস নতুন একটা ভিডিও তৈরি করার জন্য অনেকটা পরিমাণে সাহস যোগায়। আপনাদের সাপোর্ট ছাড়া এই পথে কিন্তু চলা যাবে না, যার কারণে ভালো মন্দ আপনার মনে যেটাই আসবে সেটা কিন্তু আপনি আমাকে লিখে জানাতে পারেন। যাই হোক, এখন আসি ভিডিওর যে মূল আকর্ষণ সেখানে। বর্তমানে কিন্তু সব থেকে সস্তা যেই জিনিসটা সেটা হচ্ছে ডিম। আর আজকে আমি আপনাদের সঙ্গে ডিমের এত মজার একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমি জানি অনেকেই খেয়েছেন, তবে আমার এটা ফার্স্ট টাইম খাওয়া, যার কারণে আমার একটু পরিমাণে আপনাদের থেকে পছন্দটাও বেশি, আগ্রহটাও বেশি। আমি এখানে দুই রকমেরই ডিম মিশিয়ে দিয়েছিলাম, আসলে এটা শুধু দেখার জন্য, কারণ আমি যখন এটার খোসা ছড়িয়ে নেব সবগুলোই কিন্তু একই কালার হয়ে যাবে। যাই হোক, যেহেতু সস্তা পেয়ে অনেকগুলো ডিম কিনে নিয়ে এসেছি, আর এই ডিমগুলোর যদি সুব্যবস্থা না করি তাহলে কিভাবে হবে বলেন? পুরোপুরি এক ডজন ডিম আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে এই জিনিসগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আজকে আমি কি তৈরি করতে যাচ্ছি। আসলে ডিমের এই মজার খাবারটা সত্যি এত মজার, আমি যেহেতু বাহিরে খাইনি, নিজেই তৈরি করে খেয়েছি, যার কারণে বাহিরের টেস্টটা কেমন আমি বলতে পারবো না, তবে বাহিরেরটা দেখেই কিন্তু আমার এটা খাওয়ার প্রতি আগ্রহটা অনেক বেশি ছিল। আর সত্যি যতটা ভালো লাগা থেকে তৈরি করেছিলাম তার থেকে আমার মনে হয় আরও অনেক ভালো লাগা দিয়েই কিন্তু এই মজার খাবারটা খেয়ে নিয়েছি। আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে একে একে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার জন্য কিন্তু বেশি কোনো খরচ নেই, শুধু শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লেবু আর মজার হচ্ছে তেঁতুলের যে চাটনিটা হয় সেটা কাসুন্দি। ব্যাস, আপনার মজার একটা খাবার তৈরি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা খাবার, অনেকেই এটাকে অনেক নামে চিনে, তবে আমি এটার নাম দিয়েছি যে ডিমের ভাইরাল রেসিপি। একে একে করে সব কিছু একদম চিকন চিকন করে তারপরে কেটে নিচ্ছি, কারণ এই সালাদটা যতটা মজা হবে ডিমটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে।
আমি প্রতিনিয়তই চেষ্টা করি আমি যা কিছু করি সেটাই আপনাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করার জন্য এবং আপনারাও যেটা করেন সেটা দেখে নিজে শেখার জন্য। আজকে যখন এই রেসিপিটা আমি নিজে তৈরি করেছিলাম তখন কিন্তু অনেকগুলো ভিডিও দেখেছি, তারপরেই আমি সাহস করে এটা নিজে তৈরি করে নিয়েছি। আর যেহেতু আমি নিজেই তৈরি করার পরে ভালো রেজাল্ট এসেছে তাই কিন্তু আপনাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। যারা এখনও খাননি, বাহির থেকে না কিনে খেয়ে ঘরেই বানিয়ে ফেলুন মজার ডিমের এই ভাইরাল রেসিপিটা। আমি একে একে সব কেটে নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে দেরি আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে যে কখন আমি এই মজার খাবারটা রেডি করব আর টপাটপ খেয়ে নিব। আমার এই মজার খাবারটা দেখে যদি আপনাদের কারুর খেতে ইচ্ছা করে তাহলে এখন কিন্তু ডিম অনেক সস্তায় পাওয়া যাচ্ছে, কিনে এনে খেয়ে নেবেন। এটা আমার কাছে মনে হয় অনেক হেলদিও একটা খাবার, কারণ ডিম সিদ্ধ তো আমরা এমনিতেই খাই, আর এরকম একটা মজার সালাদ দিয়ে যখন আপনি খাবেন তখন কিন্তু একদমই লোভনীয় হবে। আমি এখন যখন ভয়েস দিচ্ছি আমার মনে হচ্ছিল যে আবার একটু করে খাই। অনেকেই আছে সিদ্ধ ডিম খেতে পারে না, যারা সিদ্ধ ডিম খেতে পারে না তারা কিন্তু চাইলেই এভাবে করে ডিমটা খেয়ে নিতে পারে। দেখবেন যে একটা ডিম খেতে পারে না সে মিনিমাম 3 থেকে 4টা ডিম নিমিষেই খেয়ে শেষ করে দিতে পারবে। আসলে আমিও কিন্তু সিদ্ধ ডিম একদমই পছন্দ করি না, যার কারণে আজকে ট্রাই করেছি যে এভাবে করে খাওয়ার জন্য। অনেকেই যখন মজা করে করে খায়, রিভিউ দেয়, আমার কাছে তখন খুবই ভালো লাগে। তো ফাইনালি আমিও আজকে করে নিয়েছি ভাইরাল সেই ডিমের খাবারটা। সত্যি খুবই মজার একটা খাবার। সব কিছু একসঙ্গে দিয়ে তারপরে মেখে নিয়েছি। আর আমি সঙ্গে অ্যাড করেছিলাম হচ্ছে ম্যাগির যে মশলাটা থাকে সেটা, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কিন্তু টেস্টের কোনো কম হবে না। আর এখন একটু সরিষার তেল দিয়ে কাসুন্দি দিয়ে খুব মজা করে মাখিয়ে নিচ্ছি। সত্যি খুব সেন্ট আসছিল। একটু অপেক্ষা করেন, এখনই আপনাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করব। কেউ কিন্তু মিস করবেন না, কারণ আমি জানি আমি যখন আপনাদের সঙ্গে এই খাবারটা শেয়ার করব আপনারাও নিশ্চয়ই ফ্রিজে যদি ডিম থেকে থাকে তাহলে কিন্তু বের করেই খাওয়া শুরু করবেন।
কারণ এটাতে তত কোনো খরচই নেই, ঘরে যা যা আছে সেগুলো দিয়েই কিন্তু খুব মজা করে এটা তৈরি করে নেওয়া যায়। আর আমি একদমই রেডি করে ফেলেছি, কে কে খাবেন চলে আসেন। আর যদি কেউ না আসতে পারেন তাহলে বাসায় তৈরি করে খেয়ে আমাকে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো অনেক কষ্ট করে করা হয়, তারপরেও আমি দেখি সেভাবে কোনো ধরনের ভালো রেজাল্ট আমি পাই না। তারপরেও আমি হাল ছাড়ার মানুষ নাই, ইনশাল্লাহ আমি লেগে থাকবো, দেখি কত দূর যেতে পারি। এখন কিন্তু সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমি এখন এটা প্রথমে আমার মাকে দিয়ে টেস্ট করাবো। আর আমার মায়ের রিভিউ পেয়ে তো আমি অনেক খুশি, সত্যি সবাই মিলে খুব মজা করে খেয়েছি। এখানে কিন্তু অনেকগুলোই ডিম ছিল। আল্লাহ হাফেজ।